সরাসরি সন্ধ্যায় নতুন রূপে সেজে ওঠা ঝাউতলা থেকে আমি রবি বলছিলাম। চলুন আজ আপনাদের আমি সন্ধ্যার ঝাউতলা ঘুরে দেখাই। এটি পটুয়াখালীতে নতুন স্থাপিত একটি ফটো ফ্রেম, যেখানে হাজারো দর্শনার্থী ভিড় করে ছবি তুলছেন। শহীদ মিনারের সামনে এই বিস্তীর্ণ মাঠে দিনের কোলাহল শেষে জমে ওঠে এক অন্যরকম আসর। আকাশের শেষ আলো, মানুষের ভিড় আর চারদিকে নানা রঙের আলোকসজ্জায় সজ্জিত, সব মিলিয়ে ঝাউতলা হয়ে ওঠে শহরের প্রাণকেন্দ্র। ঝাউতলার সন্ধ্যা মানেই যেন জমজমাট হাট, অসংখ্য মানুষের মিলন মেলা আর আনন্দের আড্ডাখানা। সারি সারি ছোট্ট ছোট্ট স্টল সাজিয়ে রাখা হয়েছে যেন এক একটা স্বাদের দুনিয়া। এখানে মোটামুটি সব ধরনের খাবারই পাওয়া যায়, পিৎজা থেকে শুরু করে ঝালমুড়ি, ফুচকা, চটপটি, আরও নানান রকমের মুখরোচক খাবার। এখানকার আসল আনন্দ হচ্ছে একসাথে থাকা, পরিবার, বন্ধু বা প্রিয়জন নিয়ে এখানে বসে সন্ধ্যায় নীরবতায় আড্ডা দেয়া। যারা দূরে আছেন তারা হয়তো কেবল গল্পই শুনেন, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আজ আপনাদের চোখের সামনে ঝাউতলার সেই রূপ তুলে ধরছি আমি। এই স্টলগুলোর ঠিক পিছন দিকটাতেই বসেছে ভ্রাম্যমাণ বইমেলা। চলুন তার আগে জেনে নেই শ্বশুরবাড়ি চায়ের দোকানে কি ধরনের চা পাওয়া যায়।
ভাই, আমাদের এখানে তান্দুরি চা আছে, মালাই চা আছে, মটকা চা আছে, মালাই সাথে পোড়া রুটি আছে।
তাই কাছে দূরে আপনাদের সবাইকে বলছি, সময় করে একদিন পরিবার ও প্রিয়জন নিয়ে মনোমুগ্ধকর এই আনন্দ মেলায় আসতে পারেন। দেখবেন সন্ধ্যার এই ঝাউতলা আপনাকেও মুগ্ধ করবে। এ যেন শহরের বুকেই লুকানো ছোট্ট একটি স্বর্গ, আমাদের সবার প্রিয় ঝাউতলা।